ভাই আপনি তো জানেন না ভাই, আপনার আমি কি কমু ভাই, এক সময় এই যে খেতটা দেখতেছেন না ভাই, এই খেতটাতে ভাই কত মাছ ধরা তো ধরছি ভাই, এমন মাছ ধরা ধরছি বাইতে মাছ রানতে রানতে মাছের তরকারি খাইতে খাইতে পাতলা পায়খানা হয়ে গেছে ভাই।
হুম হুম এ আমনে আমনে এই কথা কইন, আপনার আমি একটা কথা কই শুনেন।
আপনারা কি কমু ভাই আমি?
এই যে আপনি যে ক্ষেতের কথা কইলেন না, এই ক্ষেতের মধ্যে আমি ওই যে বাঁশের বাঁশধারের যে কোনাটা, এই কোনাটার মধ্যে তো আমি 1.5 কেজি সাইজের ইলিশ মাছও ধরছি।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই ভাই, ইলিশ মাছও ধরছে রে ভাই, বলি ইলিশ মাছও ধরছে ভাই। আপনি কি জানেন এই যে খেতটা দেখতেছেন না ভাই, এই খেতটা ভাই এক সময় বুঝছেন ভাই, যখন পানির সিজন আসলে হাল বয়সে ভাই, মেশিনের পিছে পিছে আমি গেছি ভাই, মেশিনের পিছে পিছে যাই দিয়ে এই বড় বড় ভাই বাইল্লা টাহি শিয়াল বয়াল, মনে করেন এই বয়াল বয়াল আমি এত বড় বড় বয়াল ধরছি ভাই এক সময় ভাই, অনেক।
হুম হুম এই জায়গায়
হ্যাঁ ভাই, এই যে খেতটাতে ভাই অনেক বয়াল ধরছি। হ্যাঁ।
এই ক্ষেত না আমি ছোটবেলাতে দেখতেছি এটা এরমই ফিরে রয়েছে।
না না ভাই, এই ক্ষেতকে এই যেটা ভাই, এই যেটা
আমি তো এটার কথাই কইতাছি।
কয়দিন আগে এটা ভাই হাল বয়সে ভাই অনেক মাছ ধরছি আমি, অনেক মাছ।
আচ্ছা চাপাটা একটু কম করে মারুন যে, আমি ছোটবেলাতে দেখতাছি যে এই ক্ষেত এরমই ফিরে রয়েছে। আচ্ছা যাই হোক, আমি মনে করেন ওই যে বাড়িটা আছে না, এই বাড়ির পিছনে একটা পুষ্করণী আছে, হ্যাঁ, এই পুষ্করণী থেকে আমি দুইটা অজগর ধরে লই গেছি,
অজগর ধরছেন?
দুইটা অজগর।
আচ্ছা আপনি অজগর ধরছেন, আমার কাহিনী শুনলে ভাই আপনি মনে করেন প্যান্ট ভিজে যাবো ওটা কইলাম। এই যে খেটা, ওই যে খেটা দেখতেছেন ভাই, ওই যে খেটটা, ওই খেতে এক সময় এত বড় কুচ্চা কুচ্চা ধরছি আমি, এত মুড়া মুড়া কুচ্চা ধরছি এক সময় ভাই, এত বড় বড়।
হ্যাঁ দেখছি, কোন দেখছি
আপনার কি কন আমার মিয়া,
কুচ্চা, ওই যে ছোট ছোট চ্যাং মাছের মতো।
কি আপনি তো চিনেনি না মিয়া, কুচ্চা কি কারে কয়, এই যে এত মুড়া মুড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, আপনার চাপা আমি বুঝতে পারছি।
কুচ্চা ধরছি মিয়া।
আমি বিষয়টা হলো কি, আমি আপনারে কই, ওই যে সুমন বাড়ির পিছনে একটা বটগাছ আছে, বটগাছের নিচে একটা পুকুর আছে, ছোটখাটো একটা পুকুর, ওই পুকুর থেকে আমি চারটা কুমির ধরে লই গেছি।
হ্যাঁ হ্যাঁ, কুমির ধরছে, কুমিরের কথা কবে আমার লাগে। আপনি আমি আপনার আমি কি কমু ভাই, এই যে পাকাটা দেখতেছেন না, এই পাকাটার যে খেজুর গাছের এনে পাকারটা, এই পাকারতে ভাই এক সময় বুঝছেন আমি দিয়েছি এত মোটা, মনে করেন যে একটা মনে করেন যে ফাঙ্গাস, এত মোটা একটা ফাঙ্গাস বেরিয়েছে, ফাঙ্গাসের মাথাটা আমি এমন ভাবে ধরছি ভাই, কি কম আপনারা বহুত মাছ ধরছি।
হুম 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 আপনি থামুন যে, আপনি থামুন, আমার কথা শুনেন আমি কি কই। ওই যে
আমি চাপা মারলে হইব, আমি অনেক মাছ ধরছি।
আগে শুনেন আপনি আমার কথা, আপনি পাঙ্গাসের আলাপ করুন। ওই খায় গোবারের পিছনে একটা বিল আছে, ওই বিলের থেকে আমি 106 6টা হাঙর ধরছি, রেকর্ড আছে।
রেকর্ড আছে আপনারা, আপনারা কি দিয়ে ধরছেন, কি দিয়ে ধরছেন মাছ?
হুম কি দিয়ে ধরছি?
হ্যাঁ
আমি আমার হাতে ধরছি সবকিছু হাতে।
আপনি হাতে ধরছেন, আর আমি মিয়া জালি দিয়ে এক খেওয়ায় মিয়া এতগুলা মাছ আনছি মিয়া, এতগুলা মাছ, এমন সময় গেছে।
জালি দিয়ে আপনি চাপাটা কম করে মারুন যে বুঝতে পারছি যে আপনি, আমি বুঝতে পারছি যে আপনি কোন ছাতাটা ধরছেন।
আমনে মিয়া, আমনে আমনে কি ধরছেন মিয়া? আমার তো বেশি আমনে মাছ ধরছেন মিয়া।
আমি দেখছি আপনি কোন ছাতাটা ধরছেন।
হ্যাঁ, আমনে কি ধরছেন? আমি মিয়া এত বড় বড় মিয়া হাঙ্গুর ধরছেন, কুমির ধরছেন মিয়া, তো ধরলো আমি এত বড় বড় ফাঙ্গা ধরছি, বয়েল ধরছি মিয়া।
হ্যাঁ, এ মিছা কথা কয়, এনে তো চাপাটার মধ্যে একটা দিবেন। হ্যাঁ,
সাফার মধ্যে দিবেন কি? ওটা দেখছেন কি মিয়া? এই যে খেতে তো একদিন মাছ ধরছি আমি।
কি এটা? এটা যাই হোক, এত বড় মিছা কথা, এত বড়, এত বড় মিছা কথা, এত বড় মিছা কথা কেউ কিন্তু কয় বেড়ায়।
আমনে আমনে মিয়া, আপনি কুমির ধরছেন মিয়া। আমনে তো বেশি আমি বেশি মাছ ধরছি মিয়া। আমনে কি কর মিয়া? হ্যাঁ।
Tutu tutu.